আসসালামু আলাইকুম, আমি ইউসুফ আলী। আমি কোথাও জব করি না, আমি ফ্রেশার। আমি হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি থেকে এমবিএ করতেছি মার্কেটিং এর।
আমি হচ্ছি বাহাউদ্দিন, আমি এই মুহূর্তে হচ্ছে মিলভিকে আছি এইচআর হিসাবে সিনিয়র এক্সিকিউটিভ। এই তো ভাইয়া। আর আমি এই মুহূর্তে হচ্ছে যে ঢাকা এবং চট্টগ্রামের রিক্রুটমেন্টটা দেখছি।
জি, আসসালামু আলাইকুম, আমি আনিসুর রহমান। আমি রিসেন্টলি হচ্ছে Sheikh Kamal Textile Engineering College affiliated by Butex, এখান থেকে হচ্ছে রিসেন্টলি আপনার গ্রাজুয়েশন কমপ্লিট করলাম টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং থেকে, এবং বর্তমানে হচ্ছে আপনার থার্মেক্স গ্রুপে ইন্টার্নরত অবস্থায় আছি আর কি।
জি, আসসালামু আলাইকুম, আমি Humayun Kabir, assistant manager admin হিসেবে আছি টোটাল সারফেক্টেন্টস লিমিটেড চট্টগ্রামে। আমি এক্সেলের কাজ মোটামুটি জানি, নিজেকে ঝালাই করার জন্য আপনার ব্যাচে আসা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি মাকসুদা আক্তার, আমি একটা এনজিওতে আছি বাদাবন সংঘ নামে, প্রোগ্রাম অ্যাসোসিয়েট হিসেবে এইচআর ডিপার্টমেন্ট।
আমি মোহাম্মদ তারেক হোসেন, আমি বর্তমানে কর্মরত আছি সোশ্যাল মার্কেটিং কোম্পানিতে টেরিটরি সেলস অফিসার হিসেবে।
সো বেসিক্যালি আমি আছি এখন ওয়ালটনে, আমি আছি deputy assistant director H R B P.
জি, আমি বিশ্বজিৎ কুমার দাস, আমি senior accounts officer, Knit Concern Limited, Narayanganj.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হচ্ছে স্টুডেন্ট, পাশাপাশি জব করছি, বাংলাদেশ ইসলাম ইউনিভার্সিটি ইসলামিক স্টাডিজে আছি এবং হচ্ছে একটা স্কুলে জব করছি, Insight International School, English medium.
আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, আমি ড্যাফোডিল ইউনিভার্সিটি থেকে সিএসসি তে পিএসসি কমপ্লিট করেছি।
ভাইয়া, আমি ফারাবি, আমি senior officer supply chain and প্রকিউরমেন্টে পিকে গ্রুপে আছি।
আমি Mozaur Rahman, Bamrud Grand International Hospital marketing coordinator হিসাবে কর্মরত আছি।
আমি নূর মোহাম্মদ কিরণ, আমি বোম্বে সুইটস অ্যান্ড কোম্পানি লিমিটেডের হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্টে আছি এক্সিকিউটিভ হিসাবে।
আমি Raihan Sharif, business development manager, Popular Health Care Limited.
Zahirul Islam, forest গ্রুপে Chittagong, commercial department, senior executive.
আমি আতিফ হোসেন, আমি গ্র্যাজুয়েশন শেষ করছি এবার ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে, department civil B S C in civil engineer.
আমি মোহাম্মদ বেলাল হোসেন, নাগেশ্বরী সরকারি কলেজ অনার্স তৃতীয় বর্ষে অধ্যয়নরত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুজ্জামান। আমি এর আগে একটা প্রতিষ্ঠানে চাকরি করেছি। আমি কাল্প নামে একটা প্রতিষ্ঠান আছে, মাল্টি ইন্টারন্যাশনাল ক্রেডিট ইউনিয়ন, সেখানে সাড়ে বারো বছর কাজ করেছি। আর ওখান থেকে আপাতত আর কি চাকরি ছেড়ে দিয়েছি।
আমি ফয়েজ আহমেদ বলছিলাম, বর্তমানে অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ এইচআর অ্যাডমিন হিসেবে বসুন্ধরা গ্রুপে আছি।
আসসালামু আলাইকুম, আমি ইফতেখারুল আলম, আমি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি থেকে মার্কেটিং এর উপর বিবিএ কমপ্লিট করেছি। আমি ইনশাল্লাহ অগস্টের এক তারিখ থেকে আর কে সিরামিক্স লিমিটেডের জুনিয়র এক্সিকিউটিভ সেলস হিসাবে জয়েন করব।
গুড ইভিনিং, আমি প্রতীক দেবনাথ, আমি একটা হোটেলে অপারেশন ম্যানেজার হিসেবে আছি। হোটেলটার নাম হচ্ছে হোটেল সুরসাদাব, এটা কক্সবাজারের রয়্যাল বিচ ম্যানেজমেন্টের আন্ডারে।